হে প্রাণেশ্বরী, হে মোর প্রিয়তমা, মনে পড়ে যবে হৃদয় হরিলে কহিয়াছিলে মোরে, পশিয়াছ হৃদয় পিঞ্জরে সখা, দিব ভালোবাসা তোহে, বাঁধিব বাহুডোরে। অগ্নিদেবতার আশীর্বাদে সকলের সম্মুখে সেই দিন হয়েছিলেম তস্কর। মরমে আবদ্ধ তুমি, ভেবেছিলেম যবে লুণ্ঠিব তব প্রাণ প্রিয়ে, আমি তোমারই কহিবে এ অধর চুম্বি। যেন মোর হৃদয় এক ঐন্দ্রজালিকের জাদুকরী, ভুলিয়া প্রতিশ্রুতি কভু যদি চাহ চলি হৃদয় নিষ্পেষিয়া, মনে রেখো বধূ, বাঁধিয়াছ টান মম সনে, সেই টানেই ফিরিবে তব হিয়া।